Ntpc 2024 prelims খুব সম্ভবত যা ডেট আছে তাতে এরকম আমাদের 45 থেকে 60 দিন মতোই পাওয়ার কথা, যদি ঠিক টাইমে এক্সাম হয়। তো এর মধ্যে আমরা কি পড়াশোনা করতে পারি, কিভাবে এগোতে পারি, সেটাই কিন্তু এই ভিডিওতে আলোচনা করা হবে। দেখো তো টেন্টেটিভ যে ডেটটা, মানে এইটা বিভিন্ন সোর্সেস বা যেভাবেই হোক আমরা একটা আনুমান মানে অনুমান করছি, আনুমানিক ডেট হতে পারে এপ্রিল এন্ড থেকে মে, এর মধ্যেই পরীক্ষাটা যদি হয়ে যায় তাহলে বলা হবে ঠিক সময় হবে। আর যদি তার থেকে পিছিয়ে যায় তাহলে জুন জুলাইতে কিন্তু সিজিএল আছে, একইভাবে আমাদের সিলেকশন ফেজ 13 সেগুলো আছে, তো তার সঙ্গে ক্ল্যাশ হবে। আশা করছি ক্ল্যাশ না হয়ে এপ্রিল থেকে মের মধ্যেই পরীক্ষাটা হয়ে যাচ্ছে। ম্যাথ রিজনিং যে কোনো পরীক্ষার জন্য যদি অনলাইন অফলাইনে পড়তে চাও এই নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারো। আমাদের যে গাইডেন্স ব্যাচ আছে, যে দেখা গেল তুমি সমস্ত কিছু ইউটিউব থেকে করছো কিন্তু একটা গাইডেন্স দরকার প্রপার, কোন সাবজেক্ট কতটা পড়া দরকার, কী পড়া দরকার, তার জন্য কিন্তু তুমি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করে নিতে পারো। এটা আমাদের অ্যাপ প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে, এখানে প্রচুর ফ্রি কন্টেন্ট তুমি পেয়ে যাবে, অবশ্যই একবার ইনস্টল করে নিও। দেখো আমরা যে বই পড়বো, কী পড়বো, যারা আগামী রেলওয়ের যে কোনো পরীক্ষার জন্য প্রিপারেশান নিচ্ছ, বাংলা মিডিয়ামের বই এই উপরে, ইংলিশ মিডিয়ামের বই হচ্ছে নিচে। রিজনিং, সাধারণ জ্ঞান, একইভাবে তুমি পাচ্ছ গণিত, জিকে, চারটে সাবজেক্টই কভার হয়ে যাচ্ছে। একইভাবে দেখো রিজনিং এখানে আসছে আমাদের জেনারেল নলেজ, ম্যাথামেটিক্স আর জেনারেল অ্যাওয়ারনেস, এগুলো সমস্ত প্রিভিয়াস ইয়ার, তাই তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। প্রিভিয়াস ইয়ারের বাইরে আমরা কিচ্ছু সেইভাবে পড়বো না, কারণ এইগুলোই কিন্তু ঘুরিয়ে ফিরে আসবে। যখনই তুমি মক দিতে যাবে বা পরীক্ষা দিতে যাবে তখন তুমি কিন্তু খুব বেশ ভালো করে বুঝতে পারবে। তো এগুলো হয়ে গেল আমাদের জন্য বেস্ট বই, যারা আগামী সামনের যে রেলওয়ে যেন 2025-এরও এক্সাম আছে প্রিপারেশান নিচ্ছ তাদের জন্য। এবার দেখো ফার্স্ট তোমার যেটা করতে হবে সেটা হচ্ছে কভার ইম্পর্টেন্ট টপিক। তোমাকে ফার্স্টে কিন্তু কোনো ইম্পর্টেন্ট টপিক বাদ দেওয়া যাবে না, কিসের রেসপেক্টিভে, যেটা আমাদের লাস্ট বার এসেছিল এবং আমাদের পড়া দরকার। তার জন্য তুমি এই চ্যানেলেই সার্চ করবে Rrb ntpc strategy, একটা প্লেলিস্ট পাবে, তাতে তিনটে ভিডিও আছে, জিকে, ম্যাথ, রিজনিং। অবশ্যই এখানে গিয়ে দেখে নেবে কোন চ্যাপ্টারের ওয়েটেজ কত, কোনটাকে আমার কতটা গুরুত্ব দেওয়া দরকার। আমি এর লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো, তুমি সার্চ করলেও পেয়ে যাবে যে Ntpc strategy by Score Booster বা এই চ্যানেলের প্লেলিস্ট অপশানে গেলেও কিন্তু তুমি পেয়ে যাবে। এই যে রেলওয়ের বইটা, এটা আমরা গিভ অ্যাওয়ে করছি। গিভ অ্যাওয়ের ভিডিওটা হচ্ছে ঠিক এর পিছনের ভিডিওটা, লাস্ট ভিডিওটা, সেখানে গিয়ে কমেন্ট করতে পারো যে প্রশ্নটা দেওয়া আছে তার, বা এই ভিডিওতেও কমেন্ট করতে পারো, যে ওটাতে করলেই ভালো হয়, যে সেরা উত্তর হবে তাকে কিন্তু এই বইটা তাকে বাই পোস্ট দেওয়া হবে। এবার দেখো আমরা রিজনিংয়ে কী করব, খুব ভালো করে শুনবে। টেক্সট বুক অ্যাপ্লিকেশানে গিয়ে তোমার কাছে মানে আমরা ধরে নিচ্ছি 99% বা 90% ক্যান্ডিডেটের কাছে আছে, যার কাছে নেই লিঙ্কে যাবে, ডিসক্রিপশান দিয়ে তুমি ডাউনলোড করে নেবে, তাহলে তুমি ফ্ল্যাট 12% পেয়ে যাবে, এক্সট্রা কোনো কোড ফোড দেওয়ার দরকার নেই। গিয়ে তুমি এইটা সার্চ করবে, reasoning for all railway exam previous year paper mock test, পুরো এই টেস্ট সিরিজ তুমি পেয়ে যাবে। এবার মাস্ট কোনটা কোনটা শুনে নাও। ALP এটা রিসেন্ট পরীক্ষা হয়েছে, তাই এর লেটেস্ট কোশ্চেন পাবে, এটা মাস্ট, কারণ তোমার কাছে আর পুরো করার টাইম নেই। আর মাস্ট কি এনটিপিসি, এনটিপিসির কিছু না হোক 2020 থেকে 2022-এর কোশ্চেন হচ্ছে মাস্ট, এইগুলো বাদ দেওয়া চলবে না, মানে এইখানে যা যা আছে সেই হিসেবে এই দুটো তোমাকে করতেই হবে। আর পিওয়াইসিটি এইটা করে ফেলো, আর রিজনিংয়ে তোমার এক্সট্রা কিচ্ছু করার দরকার নেই। এটা যদি হয়ে যায়, হয়ে যাওয়ার পর তোমার কাছে টাইম থাকলে তখন তুমি আরপিএফ এসআই করো আর আরআরবি জেই করো, আর কিচ্ছু রিজনিংয়ে করার দরকার নেই। রিজনিংয়ে টার্গেট স্কোর কত? 27। রিজনিংয়ে টার্গেট স্কোর আমার 27 প্লাস, এর নিচে হলে ধরাই যাবে না। 30-এ 30 আনলে তো আরও ভালো, কিন্তু 27 প্লাস আমাদের টার্গেট স্কোর থাকবেই থাকবে। নেক্সট আমরা চলে আসছি ম্যাথসে। ম্যাথসেও একই রকম জিনিস নেবো। দেখো আমাদের কাছে 45 থেকে 60 দিন আছে, মানে নতুন টপিক করার তো আর টাইম আমাদের কাছে নেই, আমাদের কাছে পুরনো জিনিসই রিভিশন করতে হবে। তার জন্য আবার টেক্সট বুকে সার্চ করবে mathematics for all railway exam previous year mock test. এরও সেম এএলপির নিউ যে কোশ্চেনগুলো আছে সব করতে হবে, এএলপির নিউ কোশ্চেন মাস্ট, এনটিপিসির 2020 থেকে 2022 মাস্ট শেষ। তারপর পিওয়াইসিটি দিয়ে যদি আমার কাছে তাও টাইম থাকে, মাস্ট মানে কি এগুলোর মধ্যে যেগুলো বাঁধবে সেগুলোকে সেভ করবে, সেগুলোকে আবার রিভিশন করবে। তারপরেও যদি আমার কাছে টাইম থাকে তখন আমি জেই আর এসআইতে যাব। এবং তার সঙ্গে তোমার যে নোট আছে, যে টপিকগুলো তুমি কম পারো সেগুলোকে বারবার রিভাইজ করতে হবে। এখানেও আমার টার্গেট থাকবে 27 প্লাস, না হলে কিন্তু কিচ্ছু হবে না। তার কারণ রেলওয়েতে টাইম 1.5 ঘন্টা, ম্যাথ আর রিজনিং মিলে 60টা কোশ্চেন 1.5 ঘন্টার মধ্যে, আমি পরে বোঝাচ্ছি, আগে বাকিগুলো বলে দিই, না এখনই বোঝাই। 1.5 ঘন্টার মধ্যে 40টা রিজনিং করতে হায়েস্ট 20 মিনিট লাগবে, তাও লাগবে না অনেকের। তাহলে তোমার কাছে 60টা কোশ্চেন করার জন্য 70 মিনিট টাইম থাকে। আর এসএসসিতে 50টা কোশ্চেন করার জন্য তারা টাইম পায় কত মিনিট? 40 মিনিট। তার কারণ 20 মিনিট আমি ধরছি ইংলিশ রিজনিংয়ে চলে, ইংলিশ জিকেতে চলে গেল, বা 15 মিনিটও আমি বাদ দিয়ে দিচ্ছি, তাহলে 45 মিনিট পাই। এখানে অনেক বেশি টাইম এবং অঙ্কের লেভেল কিন্তু অঙ্ক রিজনিংয়ের অনেকটাই সোজা। তাই জন্য 27 প্লাস না স্কোর করতে পারলে তুমি কিন্তু প্রিলিমস মানে ক্লিয়ার করার কথা ভুলে যাও, বা প্রিলিমস ক্লিয়ার করলেও কিন্তু মেন্সে গিয়ে তুমি আটকে যাবে। এবার আমি চলে আসছি আমাদের, যদি তুমি Score Booster AB আর বেঙ্গল কম্পিটিটিভ অ্যারেনা, এটা টেলিগ্রাম চ্যানেল, এটা টেলিগ্রাম গ্রুপ, অবশ্যই তুমি সার্চ করে জয়েন হয়ে যাও, নাহলে অনেক কিছু তুমি মিস করে যাবে। নেক্সট এবার আসছি জিকেতে। এখানেও টার্গেট আমাদের 27 প্লাস থাকবে। তুমি বলবে 27 কী করে তুলবো, আমার তো 25 হচ্ছে না। আচ্ছা তুমি এখানে 25 তোলো, ওদিকে তুমি আর 2 2 বাড়িয়ে দাও, ওদিকে 28 আর 28 করো, তাও তোমার স্কোরটা 81-তে গিয়ে দাঁড়াবে, 28 আর 28, ঠিক আছে। এইবার এখানে দুটো কাজ করতে হবে। ফার্স্ট, এর কিন্তু শুধুমাত্র প্রিভিয়াস ইয়ার করলে হবে না, তোমাকে থিওরি, ওই যে বললাম এই ভিডিওতে গিয়ে দেখতে হবে কোন থিওরি করতে হবে, সেই থিওরি খুব ভালো করে করতে হবে। সেই থিওরি করার পর তুমি কি করবে, তুমি এইখানে চলে আসবে এনটিপিসি যেটা 2024 তোমরা যেখানে মক দিচ্ছ, জানবে তুমি এই যে টেক্সট বুক দিয়েছে না 26টা ফুল মক, এগুলো দাও আর না দাও, অবশ্যই যেন তোমার প্রিভিয়াস ইয়ার পেপারে 2020 থেকে 22-এ যা কোশ্চেন ছিল এটা যেন অবশ্যই তোমার এই মকগুলো দেওয়া হয়, এটা মাথায় রাখবে। এই যে এইটা 96 লুসেন্ট জেনারেল নলেজ সিটি মানে চ্যাপ্টার টেস্ট, এইটা মাস্ট। প্রত্যেকটা চ্যাপ্টার তুমি লুসেন্ট হোক, আরিয়ান্ট হোক, বাংলা কিরণের বই হোক, যেখান থেকে খুশি পড়ো, পড়ার পর এই টেস্টটা দাও। আর এইখানে দেখো লেখা আছে 129 PYCT মানে প্রিভিয়াস ইয়ার চ্যাপ্টার টেস্ট, এইটা অবশ্যই দাও। দিয়ে চ্যাপ্টারগুলো থেকে দেখো তুমি পারছো কি পারছো না। এই দুটো হয়ে যাওয়ার পরে তুমি শুধু এএলপি দাও, আর অন্য কিছু আপাতত দিও না। এএলপি দিয়ে দেখো নতুন যে কোশ্চেনগুলো এসছে সেগুলো তুমি পারছো কি না, যেগুলো পারবে না সেগুলো আবার তুমি লুসেন্ট বা আরিহান্টে গিয়ে রিভিশন করো। তার কারণ জিকের ক্ষেত্রে বারবার মনে রাখবে আমাদের থিওরিটা বেশি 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 ইম্পর্টেন্ট। জিকের ক্ষেত্রে আমাদের theory is much more important than previous year revision, এটা মাথায় রাখবে, থিওরি থেকেই হবে। এইবার থিওরি থেকে আমি মকে যাব, গিয়ে দেখবো আমি কোনটা পারছি না, তার জন্য এই দুটো মক, যেটা পারছি না আবার দেখে নেব, তারপর আমি এএলপির কোশ্চেন করব। এএলপির কোশ্চেনও মিটে গেছে, প্রিভিয়াস ইয়ারের সেকশনাল টেস্ট সব মিটে গেছে, তারপরেও যদি তোমার কাছে টাইম থাকে তখন তুমি এনটিপিসির প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো দাও। প্রিভিয়াস ইয়ার মানে 20 থেকে 22, তার চেয়ে দূরে যাওয়ার দরকার নেই। এই যা বলে দিলাম না, এর চেয়ে বেশি করার তোমাদের 99% ক্যান্ডিডেটের কাছে টাইম থাকবে না। এর চেয়ে বেশি করার 99% ক্যান্ডিডেটের কাছে টাইম থাকবে না। এইবার তোমার টার্গেট স্কোর হওয়া যায় 85, বা তুমি বলবে যে আমার টার্গেট তো দেওয়া ছিল 27 27 27 মানে 81, ঠিক আছে, এই 81টাও তুমি যদি তুলতে পারো না, আমার যা মনে হচ্ছে কাট অফ ক্লিয়ার হয়ে যাবে। তাও কেউ যদি 85 টার্গেট করে চলো, কারণ 81 যদি আগেই টার্গেট করে নাও নাম্বারটা করে দাঁড়িয়ে যাবে 75-এ, তাই 85 টার্গেট করলে তোমার নাম্বারটা গিয়ে দাঁড়াবে 81-তে, এটা মাথায় রেখো। আর don't stop English, English পড়া বাদ দিও না। রেলওয়েতে ইংলিশ নেই বলে তুমি ইংলিশে পড়ছো না, জানবে তোমার পরপর সিজিএল আছে, সিএইচএসএল আছে, এমটিএস আছে, তিনটেতে ম্যাক্সিমাম সিলেকশন কী দিয়ে হয়? ইংলিশ দিয়ে, কারণ তিনটেতে সবচেয়ে বেশি ওয়েটেজ ইংলিশের। তার সঙ্গে তোমার ফেজ 13 আছে। আমাদের রেলওয়ে বারবার বলেছে বলে পরের বছর পরীক্ষা হবে কি যায় না, কিন্তু এসএসসি 2000 সিজিএল মানে এসএসসির যে সিজিএল সিএইচএসএল এগুলো কিন্তু 26 সালে আবার পরপর হবে। তাই ইংলিশ ছাড়া যাবে না, এটা যেন মাথায় থাকে। কারণ 1.5 মাস তুমি যদি ইংলিশ স্টপ করে দাও, ইংলিশ তুমি স্টপ করে দিলে তাহলে যেটা হবে তুমি ইংলিশে অনেক পিছনে চলে যাবে। তাই ইংলিশ কিন্তু ছাড়া যাবে না, কারণ ভোক্যাবস তুমি 1.5 মাস না পড়লে না অর্ধেক জিনিস ভুলে যাবে। ব্যাস, আমার যা মনে হলো এই 1.5 মাস তুমি যেভাবে কাজে লাগাতে পারতে সেটা আমি তোমাদের সঙ্গে আলোচনা করলাম, বাকিটা তোমাদের মতামত। চলো আবার দেখা হবে নতুন ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। টাটা।